আমরা প্রত্যেকটা বিভাগীয় শহরকে আমরা স্মার্ট নগরীতে পরিণত করবো ইনশাআল্লাহ। একটা স্মার্ট নগরীতে থাকবে উন্নত শিক্ষা, থাকবে উন্নত স্বাস্থ্যসেবা, থাকবে পরিচ্ছন্ন নগরী, থাকবে পরিবেশ বান্ধব একটা নগরী।
সাইড থেকে নিতেছে ভিডিও।
এবং এই নগরীতে যারা ব্যবসা বাণিজ্য করবেন, কোন জালেম তাদের কাছে গিয়ে চাঁদার নামে ভিক্ষা চাইতে পারবে না।
সাইড থেকে ভিডিও নিতে বলছে,
ওই হাত সেদিন অটোমেটিক্যালি অবশ হয়ে যায়।
ও ভিডিও করতেছে।
কাউকে ছাড় দিয়ে কথা বলা যাবে না।
ভালো ভালো ছবি তুলতে সমস্যা নাই, সামনে থেকে ভিডিও নিতে।
যারা চাঁদা করেন এই পেশা ছেড়ে দেন, এটা কোনো পেশা না, এটা ভিক্ষার চেয়ে নিকৃষ্ট। ভিক্ষা আওয়াজ, চাঁদা নেওয়া। হ্যাঁ, আপনার যদি পেটের ক্ষুধা থাকে, অনটন থাকে, আল্লাহ আমাদের যে সম্পদ দিয়েছেন, রিজেক্ট দিয়েছেন, আসেন এখান থেকে আপনাকে ভাগ দেবো, অসুবিধা নেই। তারপরে ওই ওই কাজটা ছেড়ে দেন, মানুষকে কষ্ট দেবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে কথা কই। হ্যাঁ।
সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন, এই দেশের বেতন কাঠামো তাদের বেশিরভাগ লোককে অপরাধ করতে, দুর্নীতি করতে বাধ্য করে। আমার সামনে এখানে পুলিশ, বিজিবি, র্যাবের লোকেরা আছে। আর্মি এবং বিজিবির লোকেরা যখন বাহিনীতে যোগদান করে, তখন তারা দেশের প্রতি ইঞ্চি মাটিকে হেফাজত করার জন্য জীবন দেওয়ার শপথ নিয়ে যোগদান করে। দেশে কিংবা বিশ্বে দ্বিতীয় কোনো সার্ভিস নাই যেখানে জীবন দেওয়ার শপথ নিতে হয়। এই যারা জীবন দেওয়ার শপথ নিয়ে সার্ভিসে যোগদান করেন, তাদের দায়িত্ব আর অন্যদের দায়িত্ব কি সমান হয় না?